নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের মনে অনেক সময় এরকমটা হয় যে মনে হয় যে আমাদের উল্টো দিকের মানুষটি আমাদের কথা মন দিয়ে শোনে না, আমাদের কথার তার কাছে কোনো গুরুত্বই নেই। তা যত গুরুত্বপূর্ণ কথাই হোক না কেন, তারা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দেয়। মানে বলতে পারেন যে আপনার কোনো ভ্যালু তাদের কাছে নেই। আপনি তাদের সুন্দরভাবে বলার চেষ্টা করলেও আপনার কথার গুরুত্ব তারা দেয় না। এমনটা কেন হয়? ছোট ছোট কয়েকটা অভ্যাসের জন্যই এমনটা সাধারণত হয়। এই অভ্যাসগুলোর জন্যই আপনি অন্যদের কাছে নিজের গুরুত্ব হারিয়ে ফেলেন, নিজের ভ্যালু কেউ করে না। আপনি চাইলেই এগুলিকে চেঞ্জ করতে পারেন, আপনার ভ্যালু তাদের কাছে ফিরিয়ে আনতে পারেন, কিন্তু কি করে? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব, কি করে অন্য সকলের সামনে নিজের ভ্যালু বাড়াতে পারবেন, নিজের গুরুত্ব অন্যের কাছে প্রকাশ করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। আপনাকে সকলের কাছে বিশ্বাসী হয়ে উঠতে হবে। জানেন তো, এই বিশ্বাস জিনিসটা না ভীষণ মূল্যবান। এই বিশ্বাস দিয়ে আপনি যদি কারোর মন জয় একবার করতে পারেন, ব্যাস কেল্লা ফতে। বিশ্বাস মানুষের জীবনের মূল মন্ত্র। অবিশ্বাসী মানুষের কথায় মানুষ কখনোই গুরুত্ব দেয় না, ভ্যালু করে না। অন্যের কাছে নিজের কথার মূল্যায়ন বাড়াতে শিখুন। আত্মসম্মান বাড়াতে এই বিশ্বাস আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। অতিরিক্ত কথা বলা যাবে না। আপনি যদি সবসময় প্রয়োজনের অতিরিক্ত কথা বলে থাকেন, তাহলে আপনি ধরে নিন যে মানুষ আপনার কথায় কখনোই গুরুত্ব দেবে না। আর আপনাকে গুরুত্ব না দেওয়ার এটা কিন্তু প্রধান একটা কারণ। আপনি যদি সারাক্ষণ অপ্রয়োজনে কথা বলতে থাকেন, যেই পরিস্থিতিতে যেই কথা বলার কোনো প্রয়োজন নেই, আপনি যদি তাও সেই বিষয় নিয়ে মানুষটিকে উত্ত্যক্ত করতে থাকেন, স্বাভাবিকভাবেই সেই মানুষটি আপনাকে কিন্তু এড়িয়ে চলতে চাইবে। সে কখনোই আপনার কথার কোনো গুরুত্বই দেবে না। তাই জন্য আমি বলবো, অতিরিক্ত অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন। যেটুকু যেই পরিস্থিতিতে না বললেই নয় ততটুকুই শুধু বলুন, তার বেশি একদম নয়।
নিজের ওপর সর্বদা বিশ্বাস রাখতে হবে। নিজের ওপর বিশ্বাস রাখাটা ভীষণ দরকার। নিজের ওপর বিশ্বাস আপনাকে অনেক কঠিন রাস্তা পার করাতে সাহায্য করে। নিজের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন, সেটা যেই ধরনের পরিস্থিতি হোক না কেন। জীবনে আমাদের সকলকেই খারাপ ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। ভালো পরিস্থিতি হলে তো খুব ভালো, কিন্তু খারাপ পরিস্থিতি আসলেও নিজের ওপর বিশ্বাস হারানো একদম বন্ধ করবেন না। আপনি যদি নিজেকে দুর্বল মনে করেন, তাহলে অন্যেরা কিন্তু কখনোই আপনাকে দাম দেবে না, আপনার কথার দাম দেবে না। তাই জন্য নিজের ওপর ভরসা করা, নিজের ওপর বিশ্বাস করা ভীষণ প্রয়োজন। তাই নিজের ওপর ভরসা রাখুন আর এগিয়ে যান আপনার সামনে জীবনের লক্ষ্যে। মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলুন। আদেশ করা কিংবা যে কোনো বাজেভাবে কথা কারোর সাথে বলা কিন্তু উচিত নয়, কারণ এমন কোনো ভঙ্গিতে আপনি যখনই অপর কোনো ব্যক্তির সঙ্গে কথা বলবেন, তারা কিন্তু কখনোই আপনার কথায় গুরুত্ব দেবে না। আপনার কথা শোনার আগ্রহ এবং ইচ্ছে কোনোটি তাদের থাকবে না। তাই আপনার তাদের কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে হলে তাদেরকে সুন্দরভাবে সুন্দর করে বুঝিয়ে বলুন। দেখবেন উল্টো দিকের মানুষটি অবশ্যই আপনাকে গুরুত্ব দেবে, আপনার কথার মূল্য দেবে। সকলের সঙ্গে মিশতে হবে। এমন অনেক মানুষ আছে যারা কিন্তু সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারে না। তারা হয়তো পারে কিন্তু চায় না। এমনটা কি উচিত? না। এমন ব্যবহার যদি আপনি করেন, কোনো মানুষই আপনার সঙ্গে মেলামেশা করতে, আপনার সঙ্গে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। আর স্বাভাবিকভাবে আপনার কথার গুরুত্ব তাদের কাছে থাকবে না। আপনি যাই বলুন না কেন তাদের কাছে বাস্তবহীন মনে হবে। তারা এটাই ভাববে, যেই মানুষটা চলতে পারে না, মিশতে পারে না, তার কথার আবার কি দাম, কিসের গুরুত্ব। তাই জন্য সবার প্রথম আপনাকে যেই কাজটি করতে হবে, সকলের সঙ্গে, প্রত্যেকটি মানুষের সঙ্গে সুন্দরভাবে মেলামেশা করে চলতে হবে। তাহলেই আপনি অন্য সকলের মন জয় করতে পারবেন। আর স্বাভাবিকভাবে তখন আপনার কথার গুরুত্ব তাদের কাছেও কিন্তু বৃদ্ধি পাবে।
সব শেষে একটা কথাই বলি, নিজের প্রতি সব সময় সদয় থাকুন, সৎমূলক গুণ নিজের মধ্যে গড়ে তুলুন। যখন আপনি নিজেকে ভালোবাসবেন এবং স্বীকার করবেন, দেখবেন তখন আপনার উল্টো দিকের মানুষগুলো আপনাকে আরো বেশি করে সম্মান করবে, আপনাকে অনেক বেশি করে ভালোবাসবে, আর স্বাভাবিকভাবে আপনার মূল্য, আপনার ভ্যালু তাদের কাছে অনেকখানি বেড়ে যাবে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।